Assalamu alaykum প্রিয় দর্শক, আজকে আপনাদের খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করা দেখাবো। প্রথমে আলু, চুইঝাল আর আস্ত রসুন একটু সামান্য হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। তেল গরম হলে একে একে দারচিনি, পেঁয়াজ কুচি, রসুন কুচি একটু ভেজে নিয়ে তেজপাতা, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, সামান্য পানি দিয়ে মশলাটা কষাবো। জিরা বাটা, এলাচি, শাহি জিরা, জয়ত্রী, জয়ফল একসাথে বাটা, সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষাবো। মশলা থেকে তেল ছেড়ে আসলে মাংস দিয়ে কষাবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিনিট খানেক ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা তুলে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করব। আবারও মিনিট খানেক ঢেকে রাখবো। তারপর ঢাকনা তুলে একটু আবার একটু লবণ দিলাম। অল্প পানি দিয়ে প্রেশার কুকারে মুখ আটকিয়ে তিনটা সিটি দিয়ে রান্না করব। হালকা আঁচে তিনটা সিটি দেওয়ার পরে ঢাকনা খুললাম। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু, রসুন আর চুই ঝালগুলো দিলাম।
যতটুকু ঝোল রাখতে চাই সেই পরিমাণ গরম পানি দিলাম। ভাজা ধনের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিলাম। এখন মুখ আটকিয়ে আর একটা সিটি দিয়ে রান্না করব হালকা আঁচে। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।